হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় মহিলাদের মাতৃত্বকালীন দাগের কারণ ও প্রতিকার। সন্তান জন্মদানের পর সময়ের সঙ্গে সঙ্গে অনেক মায়ের দাগ চলে যায়, আবার অনেক সময় সন্তান জন্মের পরও দাগ থেকে যায়। মায়েরা তাই চিন্তিত হয়ে পড়েন, অথচ একটু সচেতন হলে দাগ পড়া ভাবটা কিছুটা হলেও কমিয়ে আনা যায়। দাগের কারণ: পেটের চামড়া চাপের কারণে ফেটে যায়। রিল্যাক্সিন, ইস্ট্রোজেন ও কর্টিসল হরমোন বেড়ে গিয়ে মিউকোপলিস্যাকারাইড জমা করে, যা যোজক কলা থেকে পানি শোষণ করে। ফলে যখন টান পড়ে তখনই সহজেই ওই স্থানে দাগের সৃষ্টি হয়ে যায়। কম বয়সী মেয়েদের ক্ষেত্রে মাতৃত্বকালীন দাগ খুব সহজেই পড়ে। দাগের লক্ষণ: লাল রঙের ক্ষত দাগ, জ্বালাপোড়া ও চুলকানি, পিগমেন্টেশন কম হওয়া, দাগের অংশটি গর্তের মতো হয়ে যাওয়া, লম্বালম্বিভাবে নাভির ওপরের অংশ থেকে নিচ পর্যন্ত দুই পাশেই দাগ হতে পারে। প্রতিকার: সবচেয়ে ভালো কাজ করে মূলত অলিভ অয়েল। গর্ভকালীন অবস্থায় দুবেলা অলিভ অয়েল লাগাতে পারেন। অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারেন। এছাড়া ট্রেটিন ক্রিম, লোশন, ময়শ্চারাইজার ব্যবহার করা যেতে পারে। কাস্টার অয়েলও ভালো কাজ করে। ডাক্তারের পরামর্শ নিয়ে বাজারে পাওয়া যায় এমন ক্রিমও ব্যবহার করতে পারেন। আপনার যৌন জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।